অসহ্য ব্যথা। হ্যাঁ, হঠাৎ কেন জানি না আজ মাঝরাত থেকে ভীষণই মাথা যন্ত্রণা করছিল, তাই সকালে ঘুম থেকে উঠে আগে মাথায় এক গাদা তেল দিয়ে না বিছানার চাদরটা পাল্টাবো বলে চলে এসেছি। আসলে ইচ্ছে তো করে একটু শুয়ে বসে নিজেকে রেস্ট দিই, তবে ওই যে বয়সটা কম তো কি হয়েছে, দায়িত্বটা মাথার উপর অনেক বেশি গো, তাই নিজেকে রেস্ট দেওয়ার ইচ্ছে থাকলেও না উপায় হয়ে ওঠে না। দেখো আগে ঘরের ভেতরটা পরিষ্কার করে নিয়ে তারপর আজকে দরজা খুলে ঘরটাকে মুছে সকালে শুধু ডাল, আলু সিদ্ধ, বেগুন ভাজা দিয়ে একদম সাদামাটা খাবার খেয়ে না ভেবে তো ছিলাম এবারে একটু শোবো, কিন্তু একা সংসারে আমাকে খোঁচা দিয়ে কথা বলার কেউ হয়তো না থাকতে পারে, তবে আমার নিজের কাজগুলো তো একা হাতে আমাকেই করতে হবে বলো। আসলে চাইলেই হয়তো কাজ ফেলে শুয়ে থাকতে পারি, কিন্তু ওই যে কাজ ফেলে রাখার স্বভাবটা যে ভালো না, তাই ভুল করেও ওই অভ্যেসটা আমি করতে চাই না। তোমরা তো জানোই বাড়িতে এখন অনেক রকম কাজ হচ্ছে নতুন করে, সেই জন্য খুব একটা বাইরে বসে ফল খাওয়াটা আর হয়ে ওঠে না। তাই এইভাবেই ফলগুলোকে গুছিয়ে রেখে বিছানায় বসে অল্প কিছু ফল খেয়ে না বিকেল হতেই চলে এসেছি বাইরে উঠোনটাকে ঝাড়তে। আর জানো তো সব কাজ ফুরিয়ে দিনের শেষে ঠিক এই সময়টাতে না খুব বেশি একা একা লাগে।